পর্ব 19, একাদশ শতক, বজ্রাসন বিহার, বোধগয়া। নাস্তিকের তর্কযুদ্ধ। বোধিবৃক্ষ হতে কিয়দ্দূরে বিস্তৃত ভূভাগের উপর চন্দ্রাতপ রচিত হয়েছে। শ্রমণ, ব্রাহ্মণ, বৈদিক, অবৈদিক, তান্ত্রিক নানা দার্শনিক সম্প্রদায়ের শত শত মানুষ সেই চন্দ্রাতপের নিম্নে সমবেত হয়েছেন। বৌদ্ধ শ্রমণগণ সকলে সমপন্থাবলম্বী নন। তাঁদের সংঘাটি সমূহ বিভিন্ন বর্ণের, পীতাভ, শ্বেতাভ, রক্তাভ, তাম্রাভ। সম্প্রদায় সমূহের নেতৃবৃন্দ নিজ নিজ আসনে সামান্য দূরত্ব রক্ষা করে সমাসীন। কেন্দ্রে একটি অনুচ্চ কাষ্ঠাসনের উপর পৃথক একটি আসন সম্ভবত আচার্য দীপঙ্করশ্রীর জন্য রক্ষিত আছে। চতুর্পার্শ্বে কৌতূহলী জনতা মধুমক্ষিকার ন্যায় গুঞ্জনরত। চাগলোচাবা সেই জনযূথের ভিতর অবস্থান করতে লাগলেন। তিনি তিব্বত দেশীয়। তার বিচিত্র আকার ও বিচিত্র বেশ জনতার কৌতূহল সামান্য উদ্রিক্ত করেছিল, কিন্তু কিছুক্ষণ পরে সেই আগ্রহ স্তিমিত হয়ে গেল। তিব্বতীয় শ্রমণ অধুনা কিছু অভিনব বস্তু নয়। তিব্বত দেশ হতে বহু বিদ্যার্থী বিদ্যাবিহার সমূহে অত্র দেশে গমনাগমন করেন। পরিপার্শ্বের প্রতি অবেক্ষণশীল চাগলোচাবার মনে হল তিনি যেন তাঁর সময়কাল হতে প্রায় 2 শতবর্ষ পূর্বের বোধগয়ায় উপস্থিত হয়েছেন। জনতার দ্বারা উচ্চারিত ভাষা চাগলোচাবার সমকালীন কথা ভাষা অপেক্ষা প্রাচীনতর। অপভ্রংশের ভাগ কম, সংস্কৃত শব্দের পরিমাণ বহুল। পূর্বে অর্থাৎ 2 শতবৎসর পরে নালন্দা বিহারে গমনকালে চাক বোধগয়ায় এসেছিলেন, কিন্তু তত্তুলনায় অদাকার অর্থাৎ 2 শতবর্ষ পূর্বের অভিজ্ঞতা ভিন্নতর। পূর্বে তিনি যে স্থলে পুষ্করিণী দর্শন করেছিলেন, আজ সে স্থলে আস্তীর্ণ তৃণভূমি। পূর্বে যে স্থলে পন্থা, আজ সে স্থলে বনভূমি। বিহার, স্তূপ, বোধিবৃক্ষ প্রভৃতি অদ্যকার তুলনায় পূর্বে প্রাচীনতর অনুভূত হয়েছিল। সেই রহস্যময়ীর চুম্বনে কি কালবিজয়িনী বিপরীত বাহিনী শক্তি ছিল? চিন্তা করে চাগলোচাবা বিস্ময়াবিষ্ট হয়ে পড়লেন। জনতার গুঞ্জন সহসা স্তম্ভিত হল।
সভা মধ্যে এক দীর্ঘদেহী ভিক্ষু প্রবেশ করলেন। ভিক্ষুর বয়ক্রম চতুর্চত্বারিংশত প্রায় হবে। শীর্ণ উন্নত দেহ ভিক্ষুর ব্যক্তিত্বকে প্রবর্ধিত করেছে। উজ্জ্বল তাম্রাভ সংঘাটিতে অবয়ব আবৃত, কেবল দীর্ঘচ্ছন্দ বাহুদ্বয় উন্মুক্ত। উন্নত গ্রীবা, মুণ্ডিত মস্তক, আয়তোজ্জ্বল মেধাদীপ্ত চক্ষু, মুখমণ্ডল গৌর, ওষ্ঠপ্রান্তে স্ফুটনোন্মুখ হাস্যরেখা। চাক অনুভব করলেন একেই তিনি সেই রজনীতে তান্ত্রিক চক্র মধ্যে দর্শন করেছিলেন। কিন্তু সেই যুবকের মধ্যে ছিল দ্বিধা ব্যাকুলতা, আর এই ভিক্ষুর মধ্যে প্রবল আত্মপ্রত্যয়। তান্ত্রিক সেই যুবকের নাম ছিল চন্দ্রগর্ভ বা গুচ্ছ জ্ঞান বজ্র। আর ইনি কি নাম সম্প্রতি এই দীর্ঘদেহী ভিক্ষুর? সমবেত জনতা সমস্বরে অভিবাদন জানিয়ে বলল, মহাপ্রাজ্ঞ দীপঙ্কর শ্রীজ্ঞান আমাদিগের অভিবাদন গ্রহণ করুন। অভিভূত লোচাবার দৃষ্টিতে সম্মুখে স্বস্তি বাচন উচ্চারণ করত জনতার উদ্দেশ্যে প্রত্যভিবাদন জ্ঞাপনান্তর দীপঙ্কর নিজ আসনে উপবেশন করলেন। তৎপরে স্থূলদেহী এক বৃদ্ধ ভিক্ষু জনতার সম্মুখে উঠে দাঁড়ালেন। সমবেত জনতা মধ্যে গুঞ্জরিত হল, ইনি বিক্রমশীল মহাবিহারের বর্তমান অধ্যক্ষ স্থবির রত্নাকর। স্থবির রত্নাকর সকলকে যুক্ত করে নমস্কারান্তে নিবেদন করলেন, আমি সর্বসমক্ষে একথা স্মরণ করে গর্ব অনুভব করছি যে আর্য দীপঙ্করশ্রী ওদন্তপুরী মহাবিহারের আচার্য শীলরক্ষিতের অতি মেধাবী প্রাক্তন বিদ্যার্থী। ভারতে বিদ্যাভ্যাস শেষ হলে তিনি সমুদ্রপারে সুবর্ণদ্বীপে দীর্ঘ ১২ বর্ষ আচার্য ধর্মকীর্তির নিকট পাঠ গ্রহণ করেন। সম্প্রতি স্বদেশে প্রত্যাগত দীপঙ্কর শ্রীজ্ঞান বিক্রমশীলে অধ্যাপনা কর্মে বৃত হয়েছেন। আজ এই বোধগয়ার পুণ্যভূমিতে আহত বিচার সভায় বিভিন্ন দার্শনিক মতাবলম্বীগণ তদীয় মতমতান্তরের ভিতর সুষ্ঠু মীমাংসার জন্য সমবেত হয়েছেন। প্রতিপক্ষবাদীগণ মনে করেন দীপঙ্কর বিক্রমশীলে অর্বাচীন মত শিক্ষা দিচ্ছেন, সেই হেতু তাঁরা দীপঙ্করের সহিত বিতর্ক বিচারে আগ্রহী। বিচার আরম্ভ হওয়ার পূর্বে বাদী তাঁর মতাদর্শ ব্যক্ত করবেন, এইরূপ রীতি আছে। আচার্য দীপঙ্কর, আপনি আপনার মতবাদ সর্বসমক্ষে সংক্ষেপে প্রকাশ করুন। বলুন, আপনি কোন মতাবলম্বী? মৃদু হাস্যে রত্নাকরকে যুক্ত করে নমস্কার জ্ঞাপন করে দীপঙ্কর কমনীয় অথচ বলিষ্ঠ স্বরে বললেন, আমি কোনো মত বিশেষের অনুগামী নই মহান স্থবির।
আমি কেবল সত্যে অনুগত। অস্থিচর্মসার এক ব্রাহ্মণ পণ্ডিত কিছুটা উত্তেজিত কণ্ঠে বললেন, হাঁ হাঁ, সেই সত্য কিরূপ তা আপনি সুস্পষ্ট ভাষায় জনসমক্ষে ব্যক্ত করুন। এবং বিধ বাক্যপ্রয়োগকালে সেই বৃদ্ধের দীর্ঘ শিখা আন্দোলিত হতে দেখা গেল। দীপঙ্কর বললেন, সত্যের কোনো রূপ হয় না ব্রাহ্মণ। সত্য সকল রূপ, সকল নাম কিংবা বুদ্ধি নিরূপিত সকল সংজ্ঞার অতীত। মানুষ সত্যের এক একটি রূপ কল্পনা করে মাত্র, আর সত্যের উপর আরোপিত বা কল্পিত সেই সব রূপকেই মতবাদ কহে। অধিকারী বিশেষে প্রতিটি মতবাদই প্রাথমিকভাবে উপকারী, কিন্তু অন্তিমে কোনো মতবাদই সত্যকে সাক্ষাৎ দেখিয়ে দিতে পারে না। যুক্তি প্রয়োগ করলে সমস্ত মতই অন্তিমে খণ্ডিত হয়ে যায়। আমি তাই কোনো মতের অনুবর্তী নই। আমার কাজ সকল মতকেই খণ্ডন করা। করণীয় যদি কিছু থাকে তবে খণ্ডন করাই শ্রেয়স্কর, স্থাপন করা আমার কাজ নয়। বস্তুত স্থাপন করার প্রয়োজনও নাই, কারণ সত্য বা তা স্বয়ং প্রতিষ্ঠ এবং তা কোনো যুক্তি দ্বারা প্রমাণিত হবার অপেক্ষা রাখে না। আপনারা যে যেরূপ মতবাদকে সত্য বলে মানেন তা বর্ণন করুন, আমি আপনাদের তাবৎ মতবাদকেই খণ্ডন করব। লোচাবার মনে হল শেষ বাক্যটি উচ্চারণের সময় দীপঙ্করের কপালে তরিতে যেন কি একটা মেধাবিদ্যুৎ খেলা করে গেল। জনৈক পীতবাস শ্রমণ উঠে দাঁড়ালেন। আত্মপ্রত্যয়ী স্বরে তিনি দীপঙ্করের উদ্দেশ্যে বললেন, আচার্য, কার্যকারণ শৃঙ্খলাকেই আমি চরম সিদ্ধান্ত বলে মনে করি। কারণ হতেই কার্যের উদ্ভব হয়। বীজ থেকে যেমন বৃক্ষ, দুগ্ধ থেকে যেমন দধি, তিল থেকে তেমন তৈল। এ নিয়ম সর্বথা অবিরুদ্ধ। দীপঙ্কর শান্তকণ্ঠে জিজ্ঞাসা করলেন, ভালো কথা, এখন তবে আপনিই বলুন, এই কার্য ও কারণ এরা কি এক অথবা ভিন্ন? কার্য ও কারণ এক কি করে হবে আর্য? এরা পরস্পর ভিন্ন। বেশ, যদি তারা সম্পূর্ণ ভিন্ন হয় তবে যে কোনো কারণ থেকে যে কোনো কার্যের জন্ম হোক। বটবীজ হতে আম্রবৃক্ষ উৎপন্ন হোক, জলমন্থন করে দধি বালুকারাশি পেষণ করে তৈল লাভ করা যাক। বস্তুত এরূপ হয় না। কার্য ও কারণ সম্পূর্ণ ভিন্ন বললে এইরূপ অব্যবস্থারই উদ্ভব হয়। শ্বেতবাস এক ব্রহ্মচারী তৎক্ষণাৎ বললেন, না, কার্য ও কারণকে আমি একান্ত ভিন্ন মনে করি না, তারা বস্তুত এক, কার্য কারণেই বর্তমান থাকে। বীজের ভিতর বৃক্ষ, দুগ্ধে দধি, তিলে তৈল পূর্বাহ্নেই অবস্থান করে। অঙ্কুরোদ্গম মন্থন বা পেষণের দ্বারা কার্যকে কারণের থেকে বাহির করে আনা হয় মাত্র।
দীপঙ্কর পরিহাসের সুরে বললেন, বাহ আয়ুষ্মান, আপনার মতে কার্য যদি পূর্বাহ্নেই কারণে বর্তমান থেকে থাকে, তবে আর নূতন করে কার্য উৎপন্ন করার কি প্রয়োজন? আর আপনার মতানুযায়ী কার্য ও কারণ যদি অভিন্ন হয়, তবে দধিপানের ইচ্ছা হলে এখন থেকেই দুগ্ধই পান করুন। গাত্রে তৈলমর্দনের প্রয়োজন হলে আজ হতে গাত্রে তিল ঘর্ষণ করুন। আর লজ্জা নিবারণের নিমিত্ত বস্ত্র পরিধান না করে সূত্র পরিধান করত আনন্দ লাভ করুন। সভা মধ্যে হাস্যের রোল উঠল। অপ্রতিভ শ্বেতবাস ব্রহ্মচারী তথাপি বললেন, আমি ঠিক ঐরূপ বলতে চাইনি। আমি বলতে চাই কার্যকারণের সহিত একও বটে, আবার ভিন্নও বটে। দীপঙ্কর বললেন, একও বটে আবার ভিন্নও বটে, এমন বিরুদ্ধ অবস্থা এককালে একই বস্তুতে কিরূপ সত্য হতে পারে? আলোক আর অন্ধকার কি একত্রে অবস্থান করে? করে না। তাহলে একত্ব ও ভিন্নত্ব একসঙ্গে কিরূপে সম্ভব হবে? কার্য ও কারণ একই সঙ্গে ভিন্ন ও অভিন্ন, এমন বলা নিতান্তই অযৌক্তিক। পূর্বের সেই ব্রাহ্মণ যেন কি প্রচণ্ড বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন এমনভাবে বললেন, আসলে প্রথমেই গোলযোগ হয়েছে। আমার মনে হয় বলা উচিত ছিল কার্য ঠিক কারণের সহিত একও নয় আবার ভিন্নও নয়। মাতা যেরূপ বালকের প্রগল্ভতায় কৌতুক অনুভব করেন, দীপঙ্করও তদ্রূপ ব্রাহ্মণের বাক্যে হেসে উঠে বললেন, এ আর কি নূতন যুক্তি হল? একও নয় আবার ভিন্নও নয়, এও তো বিরুদ্ধ অবস্থা। আর এই বিরুদ্ধ অবস্থাও আলোক ও অন্ধকারের ন্যায় এককালে একই বস্তুতে সহাবস্থিত হতে পারে না। অতএব কার্য ও কারণ পরস্পর একই সঙ্গে ভিন্নও নয় অভিন্নও নয়। এ কথা বলাও শিশুর অর্থহীন প্রলাপ বাক্য মাত্র। সভা স্তব্ধ হল। দীপঙ্কর ধীরে ধীরে বললেন, এই কার্যকারণ শৃঙ্খলার দ্বারা আমাদের সমস্ত লৌকিক জীবন ও অতিলৌকিক অনুষ্ঠানসমূহ নির্বাহ হয়। এই কার্যকারণ শৃঙ্খলাকে পূর্বাহ্নে স্বীকার করে নিয়েই সকল দার্শনিক মতবাদ প্রতিষ্ঠা করা হয়েছে। কিন্তু দেখুন, এই কার্যকারণ প্রকৃতপক্ষে কোনো শৃঙ্খলাই নয়, কার্যকারণের সহিত এক নয়, কার্যকারণ হতে ভিন্নও নয়। আবার তারা একই সঙ্গে ভিন্ন ও অভিন্ন বললে, অথবা তারা একই সঙ্গে ভিন্নও নয় অভিন্নও নয় বললে সর্বথাই ভুল বলা হয়। তাহলে এই কার্যকারণ ভাবনার উপর স্থাপিত আমাদের তাবৎ লৌকিক অলৌকিক দার্শনিক আচার ও মতবাদ কেমন অমূলক ও অযৌক্তিক হয়ে দাঁড়াচ্ছে।
কিন্তু অযৌক্তিক বললেই কি আর হয়? দার্শনিকগণ নিজ নিজ মতবাদে আসক্ত। অতএব সেই সভা মধ্যে যাবতীয় মতমতান্তর উত্থাপিত হতে লাগল। ক্রমে ক্রমে গতি, স্থিতি, পঞ্চস্কন্ধ, ধর্মধর্মী, সৃষ্টি, স্থিতি, লয়, বন্ধন, মোক্ষ ইত্যাদি সর্বপ্রকার প্রতীতি উচ্চারিত হল। আর দীপঙ্কর সমস্ত মত এক এক করে খণ্ডন করলেন। চাকলোচাপা দেখলেন সন্ধ্যা সমাসন্ন, কোথা হতে যেন বৃষ্টি সজল বায়ু চন্দ্রাতপের ঝালর সমূহকে দোলায়িত করে যাচ্ছে। সমস্ত মত যখন খণ্ডিত হল, তখন এক তরুণ বয়স্ক বুদ্ধিমান ভিক্ষু সহাস্যে বললেন, আচার্য, এই যে আপনি সর্বমতকেই প্রত্যাখ্যান করেন, আপনার এই কোনো মতকেই স্বীকার না করাটাই কিন্তু আরেক প্রকার মতবাদ। দীপঙ্কর আত্মগতভাবে যেন হাসলেন, তারপর বললেন, যুবক, সমস্ত দিবসব্যাপী এক আপনিক হট্টমধ্যে তার আপনের সকল বস্তুনিচয় বিক্রয় করল। দিনান্তে সে যখন আপনের দ্বারা রুদ্ধ করতে যাচ্ছে, এমন সময় এক ক্রেতা উপস্থিত হয়ে জিজ্ঞাসা করল, আপনে কি কি বস্তু আছে? আপনিক বলল, কিছুই নাই। তখন যদি সেই ক্রেতা বলে, আমাকে ওই কিছু না বস্তুটি বিক্রয় করো, তখন ক্রেতার ওই কথা যেমন অর্থশূন্য, তোমার দ্বারা উত্থাপিত আক্ষেপটিও তদ্রূপ অর্থশূন্য। তারপর জলদগম্ভীর স্বরে দীপঙ্কর সভাস্থ জনতার উদ্দেশ্যে ঘোষণা করলেন, না, আমি কোনো মতবিশেষকেই নিরঙ্কুশ মনে করি না। এই বিশ্বজগতের কোনো বস্তুর স্বতন্ত্র সত্তা নাই, সকলই পরস্পর নির্ভরশীল, সকলই পরতন্ত্র। এ জীবন একটা স্বপ্ন, আদিতে এ স্বপ্ন ছিল না, অন্তিমেও থাকবে না। অতএব বর্তমানে যে এই জীবন অনুভব করছি তারও কোনো সারবত্তা নাই। বন্ধন নাই তাই নির্বাণও নাই। নির্বাণ যদি প্রাপণীয় বস্তু হয় তবে তার আরম্ভ থাকবে, আর যার আরম্ভ আছে তার অন্তও আছে। ঐরূপ আরম্ভ ও অন্তযুক্ত নির্বাণ দুঃখের আত্যন্তিক নিবারণ নয়। দুঃখ, দুঃখের কারণ, দুঃখের নিবৃত্তি, নিবৃত্তির উপায় কোনো কিছুরই স্বতন্ত্র সত্তা নাই। তাই চতুরার্য সত্যকেও চরম বলা যায় না। পরমার্থত সংঘ নাই, ধর্ম নাই, বুদ্ধও নাই। এমনকি তথাগত পরমার্থব সত্য নন। নির্বাণ লাভের পূর্বে ও পরে তথাগত আছেন, তথাগত নাই, তথাগত এককালে আছেন এবং নাই, তথাগত অস্তি নাস্তি অনুভয়।
ইত্যাকার কোনো কিছুই প্রতিষ্ঠা করা যায় না। এই সমস্ত জগৎ স্বতন্ত্র সত্তারহিত শূন্য। সভামধ্যে অস্ফুট গুঞ্জন শ্রুত হল, নাস্তিক নাস্তিক, সর্ববৈনাশিক। কিন্তু স্পষ্টভাবে কারোই বাংনিষ্পত্তি হল না। সেই ক্ষুরধার ব্যক্তিত্ব সম্পন্ন পণ্ডিতের সম্মুখে নিঃশ্বাস পর্যন্ত ফেলতে যেন ভয় হচ্ছিল। কিয়ৎকাল এইরূপে কাটল। তদনন্তর অতি প্রশান্ত কণ্ঠে স্নেহ ভরে স্থবির রত্নাকর প্রশ্ন করলেন, তাহলে এ সমস্তই যদি শূন্য হয়, এ জীবন, জগৎ, শ্রামণ্য, সাধনা, বুদ্ধ ধর্ম, এই সভা, এমনকি আপনার ওই যুক্তির দ্বারা শূন্যতা প্রতিপাদনও নিরর্থক হয়ে দাঁড়াবে যে দীপঙ্কর। আমি শূন্য বলেছি, মহাস্থবির নিরর্থক বলিনি। এ জগতের কোনো কিছুর স্বতন্ত্র সত্তা নাই, সকলেই স্বতন্ত্রতা শূন্য এইমাত্র বলেছি। আমি কখনো বলিনি এ জগৎ বন্ধ্যার পুত্রের ন্যায় অলীক বা অর্থহীন। এ জীবন একটা আপাতত কার্যনির্বাহের ব্যবস্থা, এর একটা ব্যবহারিক বা সাংবৃতিক সত্তা আছে, আর সেই লৌকিক সত্তাকে স্বীকার করে নিয়েই আমাদের দিনানুদৈনিক জীবনযাত্রা, আধ্যাত্মিক সাধনা, বুদ্ধগণের আবির্ভাব, সদ্ধর্মদেশনা, সংঘ প্রতিষ্ঠা, চতুরার্য সত্য, বোধিলাভ প্রভৃতি নির্বাহ হয়। কিন্তু এসব কোনো কিছুই চরম সত্য নয়। যা পরম তাতে জগতের অনুপ্রবেশ নাই। বুদ্ধি নিরূপিত কোনো সংজ্ঞা বা অভিধার অনুমাত্র স্পর্শ নাই। মরুভূমির বালুকারাশির উপর ভ্রমবশত মরীচিকা দৃষ্ট হয়, কিন্তু মরীচিকায় দৃষ্ট সেই মায়া সরোবরের মিথ্যা জলরাশি মরুভূমির একটি বালুকা কণাকেও ধৌত করতে পারে না। পরম সত্য তদ্রূপী প্রপঞ্চরহিত, প্রপঞ্চশূন্য। তা উৎপন্ন হয় না, তিরোভূত হয় না, তা শাশ্বত নয়, অশাশ্বতও নয়, এক প্রকার নয়, নানা প্রকারও নয়, তাতে আগম নাই, নির্গমও নাই। জনৈক যুবক পুনরায় বললেন, তবে আপনি মাধ্যমিক শূন্যবাদী। দীপঙ্কর প্রত্যুত্তর করলেন, না যুবক, পরমার্থত সেই সত্য শূন্য নয়, অশূন্যও নয়, তদুভয় নয়, অনুভয়ও নয়। আমি কোনো বাদী নই। চাকলোচাবার মনে হল, এই কি তবে স্বয়ংবিদা কথিত প্রত্যাখ্যানের কবিত্ব? কিন্তু লোচাবার সেই চিন্তার মধ্যেই এক খর্বাকৃতি বৃদ্ধ একটি বক্রযষ্ঠীর উপর দেহকাণ্ড আনমিত করে উঠে দাঁড়ালেন। এ ব্যক্তি তান্ত্রিক মতাবলম্বী, অন্তত তার পরিধেয় রক্তিম বসন ও তিলক পুণ্ড্রকাদি সেই পরিচয়ই সূচিত করে।
ঈষৎ ক্রূর হাস্যে সেই তান্ত্রিক বললেন, তাহলে দীপঙ্কর, অন্তত ব্যবহারিক সত্তারূপে আপনি সাধন মার্গ স্বীকার করেছেন, তাই না? দীপঙ্কর বললেন, হ্যাঁ, সাধনের ব্যবহারিক সত্তা মাত্র আছে বলতে পারেন। শ্রামণ্য আর তন্ত্র সাধনা এই উভয়ই ব্যবহারিকভাবে সমসত্তাযুক্ত, সমান গুরুত্বপূর্ণ, তাই তো? তান্ত্রিক পুরুষটির ক্রূরহাস্যের ভিতর কি যেন একটা অভিসন্ধি ক্রীড়াশীল ছিল। হ্যাঁ, উভয়ই ব্যবহারিকভাবে সমসত্তাক, কিন্তু উভয়বিধ সাধনাই পরমার্থত সমভাবে মিথ্যা। চমৎকার! তাহলে আপনি স্বয়ং নিজ জীবনে তন্ত্র সাধনার সহিত সমস্ত সংসর্গ পরিত্যাগ করে শ্রামণ্য গ্রহণ করলেন কেন? শুনেছি আপনি প্রথম জীবনে তান্ত্রিক ছিলেন, তন্ত্রাভিষেক পর্যন্ত হয়েছিল। তারপর সে সাধনা অসমাপ্ত রেখে শ্রমণ হবার অভিনব বাসনা হলো কেন? উভয় মতই যদি তুল্যমূল্য হয় তবে তো। বৃদ্ধ চক্ষু কুঞ্চিত করে লালায়িত হাস্যে যেন দীপঙ্করকে বিদ্ধ করতে চাইলেন। দীপঙ্কর প্রমাদ গুনলেন, বুঝি তার স্মৃতিপথে কার যেন একটি আকুল কণ্ঠস্বর নিনাদিত হতে লাগল। তুমি আমাকে যেভাবে দেখেছ সেভাবেই লাভ করবে চন্দ্রগর্ভ, কিন্তু তার জন্য তোমাকে এ বজ্রডাকিনী তন্ত্রের সঙ্গে সমস্ত সম্পর্ক নিঃশেষে পরিত্যাগ করতে হবে। এ ভৈরব ভৈরবী চক্র, এ আসব পান, এ মদ্যমাংস মৈথুন, এ তোমার পথ নয়। তোমার জন্য তো বিশুদ্ধ নির্মল ত্যাগ, নির্মুক্ত শ্রামণ্য, উদাসীন ভিক্ষুচর্যা। কিন্তু এ সভা মধ্যে সেই পলাতকা কুন্তলার কথা তিনি কিভাবে বলেন? সে যে নিগূঢ় গোপন জীবনের হৃদয়মথিত অশ্রুপ্লাবী কথা। তথাপি তিনি নিজ আবেগ সংবরণ করে বললেন, সকল মত সমসত্তাক হলেও সকল মত পথ সকলের জন্য সমান প্রযোজ্য নয় তান্ত্রিক। আমাকে বহু পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে অগ্রসর হতে হয়েছে। প্রব্রজ্যা গ্রহণের পর আমি তন্ত্রোপাসনার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছি। তান্ত্রিকের এ উত্তরেও তৃপ্তি হল না। আঘাত করার জন্য যে প্রশ্ন করে কোনো উত্তরই তাকে তৃপ্ত করে না। কিন্তু দন্তচর্বণ করতে করতে বললেন, আপনার পিতা নৃপতি কল্যাণশ্রী ছিলেন তন্ত্রোপাসক। আপনি কি আপনার সেই কুলপ্রথাও অস্বীকার করেন? আমি শ্রমণ, আমি কোনো কুল বা কুলধর্মের অনুগত নই। হ্যাঁ, আমি আমার পিতৃপরিবারের তান্ত্রিক উপাসনাও পরিত্যাগ করেছি। দীপঙ্করের উত্তর সমাপ্ত হবার পূর্বেই জনতার গুঞ্জন গর্জনে পরিণত হল। ছি ছি, কুলধর্মও পরিত্যাগ করেছে, উপাসনাকেও শেষ অবধি স্বীকার করেননি।
বুদ্ধ ধর্ম সংঘ সকলই মিথ্যা। ছি, এ নাস্তিক, নাস্তিক, এর বাক্যাবলী শ্রবণ করাও মহাপাপ। কিন্তু সেই জনকলরোলের ভিতর স্থবির রত্নাকর উঠে দাঁড়ালেন। দুই হস্ত প্রসারিত করে তিনি ক্ষুব্ধ জনতার গর্জনকে স্তম্ভিত করে দিয়ে বললেন, শান্ত হন। এ দার্শনিক বিচার সভা, ব্যক্তিগত
অসূয়া প্রকাশের স্থান নয়। আচার্য দীপঙ্কর শ্রীজ্ঞান প্রবল যুক্তি সহায়ে নিজ বক্তব্য প্রতিষ্ঠা করেছেন। এক্ষণে তাঁর ব্যক্তিগত জীবন সম্বন্ধে অনুচিত কৌতূহল প্রকাশ ও এবংবিধ আক্রমণের অর্থ কী? আপনাদিগের ভিতর কারোর সাহস থাকলে তার বক্তব্যকে যুক্তি দ্বারা খণ্ডন করুন।
অন্যথায় তৃষ্ণিভাব অবলম্বন করুন। সমস্ত সভা নিঃশব্দ হয়ে গেল। কেউই সাহস ভরে অগ্রসর হলেন না।
আজকের পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী পর্ব নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণ সঙ্গে থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই শুনতে থাকুন।